হ্যালো বন্ধুরা, আমি পায়েল। তো আশা করছি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে কি বলো তো, আজকে কিন্তু শুভ রথযাত্রা। আর আমি সকালবেলা চলে এসেছি ছাদে ফুল তুলতে। বুনু স্নানে গেছে, বুনু পুজো দেবে। আমার মেয়েরও কিন্তু আজকে সকাল সকাল স্নান হয়ে গেছে, জানো তো। ও বায়না করছে তোয়ার সঙ্গে আজকে পুজো দেবে, মানে অনেকদিন থেকেই শুনছে যে রথযাত্রা রথযাত্রা, তো ওটাই ও বলছিল যে আমি আজকে তোয়ার সঙ্গে পুজো দেবো, দেখবো কিভাবে তোয়া পুজো দেয়। তো বুনু বললো কয়েকটা আমাকে ফুল তুলে নিয়ে আয় ছাদের থেকে। তো আমি কয়েকটা ফুল তুলে আসছি, ওদিকে মনাকে স্নান করিয়ে দিয়েছে ও, তারপরে ও স্নানে গেছে। তো দেখো আমাদের কিন্তু সুন্দর সুন্দর ফুল ফুটেছে ছাদে। আর ওর একটাই বক্তব্য ছিল, গাছ ল্যাংটো করে ফুল আনবি না, কিছু গাছে ফুল রেখে তারপরে ফুল তুলবি। তো ওর কথা মতনই আমি কিছু গাছে ফুল রেখে তারপরে ফুল তুলছি। যেহেতু ওই গাছগাছালির যত্ন ওই করে, তো ওর কথা তো আমার শোনা কর্তব্য এবং মনে করি যে শোনাটা উচিত, কারণ গাছ একটা সন্তানের মতন, তাকে ছোট থেকে বড় করতে হয়, অনেকটাই কষ্ট, মায়া, মমতা অনেক কিছু জড়িয়ে থাকে। যারা গাছকে ভালোবাসে তারাই একমাত্র বোঝে, এবং যারা গাছ গাড়ে সেই গাছে যখন বড় হয়ে ফুল ফোটে তার একটা অন্যরকমই অনুভূতি পাওয়া যায় বা আনন্দ পাওয়া যায়। তো যার জন্য ওর কথা মতন আমি গাছে কিছু ফুল রেখে আর কিছু অল্প অল্প করে ফুল তুলে নিলাম, যেহেতু ও পুজো দেবে। তো এই যে ওর পুজো দেওয়া স্টার্ট হয়ে গেছে। আমি এই ভিডিওটা তোমাদের সঙ্গে রিলসে শেয়ার করেছি, আশা করছি তোমাদের ভালো লেগেছে। আর সবাইকে আমার তরফ থেকে শুভ রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। আর ও দোকান থেকে এরকম সুন্দর একটা চেন নিয়ে এসে, রজনীগন্ধার নিয়ে এসে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে ভাস্তিকে নিয়ে দুজনে মিলে পুজো দিচ্ছে। পুজো দেওয়ার পরে আমরা বাড়িতে রেস্ট নিয়ে বিকেলবেলা শুনতে পেলাম রথ এসছে। দৌড়ে দৌড়ে যাচ্ছি, মানে মনাকে নিয়ে চলে গেছে বুনু, আর এদিকে আমি ছেলেকে নিয়ে যাচ্ছি। তো দেখো কিভাবে গুলগুল করে তাকিয়ে আছে। তো ওকে বলছিলাম কিরে রথ দেখতে যাচ্ছিস, রথ দেখতে যাচ্ছিস, এইভাবে বলছিলাম। আর এদিকে দেখো রথও চলে এসছে, মানে আমরা রাস্তায় আসতে না আসতেই রথ চলে এসছে। আর ছোটোবেলার কথা মনে পড়ে, কিন্তু বড় হয়ে যাওয়ার পরে এই আনন্দগুলো পাওয়া যায় না। যখন বড় হয়ে গেলে আর মানে সেরকম অনুভূতিটা পাওয়া যায় না, তবে ভালোই লাগছিল। আর এখানে রথের দড়িটা আমি টানতে পারিনি, কারণ হচ্ছে যে যেহেতু ছেলে কোলে ছিল আমার ভয় লাগছিল যদি পড়ে যাই, অনেক লোক ছিল, তো ওই জন্য আমি আর যাইনি। বুনু আর মাম্মাম হচ্ছে যে রথের দড়িটা মানে টানছে, তো আমার খারাপ লাগছিল একটু। তো কোনো ব্যাপার না, ছেলে যখন বড় হবে ছেলে মেয়ে বাড়ির সবাই মিলে একসঙ্গে রথের দড়ি টানবো। তো যাই হোক, বুনু চলে গেছে, দেখো ওই অনেক দূরে চলে গেছে ও রথের দড়ি নিয়ে। আর এদিকে না অনেক জন নাচও করছিল, আমার খুব ভালো লাগছিল যে যারা যারা এদিকে যাচ্ছে রথের দড়ি টানতে টানতে যারা যাচ্ছে তাদের কত মানে আনন্দ হচ্ছে বলো তো। এই যে দেখো কি সুন্দর নাচতে নাচতে যাচ্ছে সবাই। আর অনেক মেয়েগুলো দেখলাম খুব সুন্দর সুন্দর সাজুগুজু করেছে, সাজুগুজু করে একদম মানুষ পাড়ার রথ, হয়তো যাদের পাড়ার রথ তারা একদম সুন্দর করে সাজুগুজু করে একদম রথের দড়ি টানতে টানতে নিয়ে যাচ্ছে। তো আমাদের প্রসাদ দিল, বাতাসা, নটকো, তো এগুলো আমাদের দিল। তো এগুলো এখন আমরা বাড়িতে গিয়ে প্রসাদ খাবো। তো আর তার আগে দেখা আমার তো ভীষণ মজা লাগছিলো, অনেক অনেক লোক এসছিলো।
এখানে বড় রথও নাকি যায়, তো যখন গেছে তখন আমরা ঠিক বুঝতে পারিনি যে চলে গেছে, তার জন্য আর তোমাদের সঙ্গেও শেয়ার করা হয়নি, আমরাও দেখতে পারি না, তোমাদের সঙ্গে কী বা শেয়ার করবো বলো। তো যারা যারা দেখেছে তারা তারা তো মানে জানো এবং অবশ্যই শেয়ার করেছে। আর বিকেলবেলা চলে এসেছি একটু চাউমিন করতে। তো দেখো চাউমিন করছি, চাউমিনের করতে করতে যা যা উপকরণ লাগে সব কিছু নিয়ে নিচ্ছি। বেশিরভাগ উপকরণই আমার কাছে ছিল না। তোমাদের কাছে যারা যা থাকবে ক্যাপসিকাম, গাজর এগুলো দিতে পারো, ভালোই লাগে। আমি শুধু পেঁয়াজ আর লঙ্কা দিয়ে করছি। তো কেমন হয়েছে আমাকে কমেন্ট করে বলো, আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে আমাকে কমেন্ট করে বলো। আশা করছি তোমাদের সকলের ভালো লাগে। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
আমি মোবাইল বন্ধ করছি।
কি?
আমি মোবাইল বন্ধ করছি।
কি করবো?
হ্যাঁ,
কি করবো?
মোবাইল বন্ধ করেছি।
অনেক ভালো কাজ করছো, কিন্তু ওইটা ওরকম করছো কেন? ঠিক করে রাখো।
ঠিক আছে।
এখন কি করবা?
হ্যাঁ, ঘুমাবো।
কি করবা? হ্যাঁ, ভাত খাবি না?
ঘুমাবো। হ্যাঁ, ভাত খাইয়া ঘুমাবো।
মাম্মা কোন দিকে যাচ্ছিস?
এদিকে ওই শোয়ার জায়গা
কেন? ওদিকে শোয়ার জায়গা নাই?
না।
এটা কার ভাই এটা?
আমার ভাই।
না না,
হ্যাঁ, কে কার ভাই?
এটা অন্যের ভাই, দিয়ে আসবো তো কদিন পরে দিয়ে আসবো। কে? কি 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 বাবা, কোলে উঠবা একটু, একটু কোলে উঠবা। ভাইকে এত গুতো নাই, ভাইকে এত ছোট থেকে এত গুতো দেয় না, খাইছে কিন্তু বমি করে দিবে। তুই কিন্তু সেদিন কিন্তু তোর জন্য কিন্তু ভাই বমি করছে, তুই কিন্তু সেদিনকে খুব ভাইকে কষ্ট দিছিস।
হ্যাঁ,
তুই সেদিন এমন ঝাঁকান ঝাঁকাইছিস, ভাই কিন্তু বমি করে দিছে।
তারপরে
তারপরে কি ভাইয়ের কষ্ট হয়েছে না? তাহলে
বাচ্চা না
কোথায় তুই বাঁচাইছিস?
তুই তো পালাইলি ভয়ে।
কে
কে কি আবার
কেন কান পায় না?
কেন পালাইলি?
হ্যাঁ
পালাইছিস তুই জানিস কেন পালাইছিস তুই।
তুমি জানো
মার দিব তোর কানেরটা দেখাই দে সবাইকে।
মানব কানটা দেখা যাচ্ছে বাকি
তোর জন্মদিনের গিফট আগেই হয়ে গেছে, দেখি। দাঁড়া না, দেখাচ্ছি আগে, এদিকে আয়।
মামা ফিরে যাবে তো।
ছিড়বে না, দাঁড়া না, এখানে একটু দাঁড়া, শান্ত হয়ে দাঁড়া। আগে চুলটা এরকম করে দিই, তারপর তোর জন্মদিনের আম্মা যেহেতু এই যে নড়লে পরে হবে না বলতেছি, ফোকাস হচ্ছে না, দাঁড়া না, এভাবে থাক, এই যে এভাবে থাক, হ্যাঁ সবাই দেখবে, দেখে দেখবে কি বলে, এভাবে থাক, দাঁড়া। যাই হোক, তোর আম্মা যে তোকে এত ভালো গিফট দিল, তুই কিছু বলবি না? আয় আস্তে, এত জোরে ধরে নাকি? দেখ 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 কেমনটা করে ভাইয়ের সাথে। ভাই কিন্তু বড় হলে কিন্তু দেখবে তোর ভিডিওতে, বলে দিলাম। তোকে তো পাগলির মতো লাগতেছে মাম্মা।
কুচু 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 কর আইসি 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 কুচু কুচু আইসি আইসি আই কুচু কুচু আইসি আইসি আবার কুচু কুচু।
এই ভাই ব্যথা পাবে। হায় গোবিন্দ, ও মা দেখে যাও কি করছে, দেখে যাও। হাত পা সর্ব শরীর তুলে দিতেছে ওর গায়ে। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, দম দুম নিতে পারবে, মাত্র খাইছে বমি করে দিবে না।
তাড়াতাড়ি তাহলে ভাত পানি করে না, গাড়ি ইন্স্যুরেন্স তো করতেই হবে, ইন্স্যুরেন্স না করলে তো বাইকটা।
আমার বাবা বিন্দু বানায় দেয়, আমি নিন্দু বাজা।
বল কি বলবি?
হ্যাঁ, কদিন পরে হয়ে যাবে।
আমার বাড়িতে আমার বাবা নিন্দু বাজা, আমার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়ে যাবে। তোমার দরজা করলে তো খরচা বাড়বে না পরে?
আমার নিন্দু বাজা।
হ্যাঁ, খরচা বাড়বে তো। তুমি কালকে দিন দাও আমাকে, তোমার কালকে আমি তোমার ফাইনাল করে সব দিয়ে দেবো।
কি হয়েছে বাবা? কি এটা? এটা কি? কি এটা? কি হইলো আবার? আরে দেখি এদিকে আয়, একটু দেখি তোকে কেমন লাগে।
তুই এটা কবেরকার জামা পরছিস বলতো? আমাদেরকে তাকা না, তাকা, আমাদেরকে তাকা একটু। কবেরকার জামা পরছিস বলতো, বল না।
চিন্তা
তিনটা না, এই যে এই জামাটা কবেরকার? এই জামাটা কবেরকার?
আমার যেমন আমার বন্দুকটা ভাঙে দি না তো।
এই জামাটা কবেরকার? না ভাঙে দিই না, আমি বলছি এই জামাটা কবেরকার বল, কবেরকার?
কমেকা এসে
হ্যাঁ কবের বলবি তো, তোকে না বলছিলাম। ওর এই টপটা অন্নপ্রাশনের টপ।
তো অন্য
তুই কি করতেছিস?
অন্য
না নখ কামড়াতে না, পাপাকে গিয়ে বলবে কি পাপা খিদা পাইছে আমি কেক খাবো। যা। তোমাদের যদি কারো কারো কিছু খেতে ইচ্ছে করে, দাঁড়া একটা কথা বলি, বাচ্চাকে দিয়ে পাঠায় দিবা।
বাবা খাবে না মনে, বাবা খাবে না,
আরে পাপা খাবে না, তোকে পাপা খাওয়ার কথা বলছি, বল তোর খিদা পাইছে, বল তুই খাবি, বল আমার জন্য নিয়ে আসো।
আমার জন্য নিয়ে আসো।
হ্যাঁ যা বল, যা। কিরে ওই তাকাবি তো, তাকা না মামা। দেখ ভাই কি করে, দেখ দেখ কি করে, আয়।
বাই বাই।
কি হয়েছে বাবা? কি কি হয়েছে? কি হয়েছে বাবা? কি কি কি? আস্তে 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 আস্তে। তুই কিন্তু ভাইয়ের চোখে ব্যথা দিছিস, ভাইয়ের চোখ ওই দেখ লাল হয়ে আছে।